ও ভাই সাব, কত বড় জায়গা! একটা জাহাজ দেখেন ভাই, অস্থির ভাই, অস্থির। এটা কার্গো শিপ ভাই সাব, এটাও কিন্তু ফেরি, এটা মাছ ধরা ট্রলার, এটাও ফেরি, ওটাও ফেরি। এখানে কিন্তু অলরেডি কিছু ট্রাক দেখা যাচ্ছে, মানুষও দেখা যাচ্ছে। এখান থেকে এরা কথা বলতেছে। এখানে কিন্তু বেশ কয়েকটা প্রাইভেট কার দেখতে পাচ্ছি, একটা ট্রাকও দেখতে পাচ্ছি। এখানেও কিন্তু ট্রাক, প্রাইভেট কার বেশ ভালোই। এটাই কিন্তু আমাদের ফেরি। তো যাই হোক, আমরা এখন ফেরিটা পার হয়ে নেই, পরে কথা বলি। তো ইন্টার দিলাম। ইন্টার দেওয়ার পরে এখানে যেহেতু একটাই জায়গা, সেহেতু আমাদের অটোমেটিক চলে যাবে। ও ভাই সাব, এটা কি হইল? অর্ধেক গাড়ি মাটির নিচে, এটা কোনো কথা? দেখি তো স্টার্ট দিয়ে। হ্যাঁ ভাই, চলে যেতেছে আবার। আজব ভাই। ভাই ভাই গেছে, হবে না, ইঞ্জিনই ডাইরেক্ট অফ হয়ে গেছে। তো আমরা গাড়িটাকে উপরে উঠায় নিলাম। এখন স্টার্ট দিয়ে দেখি। ও এখন যাবে। এটা সিনেমেটিক ভিউ না নিলে হয়। ও ও ও ও আমাদের এখান দিয়ে এদিকে যেতে হবে। তার আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। হালকা স্লো দেওয়া যেতে হইব এখান দিয়ে। সামনে আরও একটা বাস। হবে না, হবে না, হবে না, হবে না, আস্তে। এটা কোনো কথা? ডাইরেক্ট এসে মাইরাই দিল। আর কমেন্টে জানান কোথা থেকে কোথায় যাব আর কি বাস নিয়ে। তো অবশ্যই আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যেমন আজকে একজনের দিলাম, তো কালকে হয়তো বা আপনারটা, পরশু হয়তো বা অন্য কারো। তো কমেন্ট করতে থাকেন, অবশ্যই রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। ও ভাই, আমি কথা বলতে বলতে নিচে নামাই দিছিলাম। ভাই সাব, এইগুলো কিন্তু কম টানে না, ফুল স্পিডে টানতেছে এগুলো। আমরা কি কম নাকি? আমাদের কাছে হচ্ছে গ্রিন লাইন, তো আমরা কি কম স্পিডে টানবো? আমরাও ফুল স্পিডে টানবো। স্লো স্লো, ও ভাই সাব, কিচ্ছু করে নাই। মায়ের দেওয়া কার্গো সার্ভিস ভাই, মায়ের দেওয়া কার্গো সার্ভিস কিন্তু মাইরা দিছি।
যাই হোক, আমরা কিন্তু সেবা গ্রিন। ও ভাই bike slow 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 ভাই, আস্তে আসো, আস্তে আমার যেতে দাও ভাই। এই পাশে কিন্তু ইয়াটা ছিল, কি বলে এটাকে, ফেরি। আমরা কিন্তু ওইটা দিয়ে যাই নাই, আমরা কিন্তু ওই সাইড দিয়ে ঘুরে আসছি। ও এটা পদ্মা সেতু ছিল নাকি তা তো আমার মনে নাই। না আরিচা কি বলে এটাকে, সরি ভাই সরি, হয়তো আমি ভুল করছি। যাই হোক, আচ্ছা টানাটানি করি আগে। সামনে কিন্তু একটা ট্রাক আর একটা বাইক দেখতে পাচ্ছি। আরে ভাই বাইকটা আবার ওই পাশে গেল পিছনে, ডান পাশে তো সাইডই দেয় না, পরে চাপ দিয়ে থুয়ে পড়ছে। সামনে তো দেখা যায় যে দুইটাই আলোচনা আলোচনা করতে করতে যেতেছে। Slow slow. যাই হোক, বাসটা আগে চলে গেছে, আর নাহলে তো হইতোই না। আরে বাইকটাই যদি সাইড না দেয় কেমনে যাবো ওভারটেক দিয়া? আরে বাইক আস্তে আয়, বাইকটা একটা চাপ দেবো নাকি? স্লো ভাই, বাইকটাই তো মনে হয় আগে চলে যাবে। সামনে কিন্তু আছে আমাদের Hanif. স্লো। আরে ভাই হুন্ডাটা একটা ঝামেলাই করতেছে। দাঁড়ান, বাইকটার একটা চাপ দেওয়া হয় দরকার। এবার যদি সাইড না দেয় দিব চাপ। আয় রে আবার ওই যা, এটা কোনো কথা হইলো? চাপ দিয়ে বসতে এলাম মনে, একটা সিনেমেটিক ভিউ নিলাম। সবের আগে চলে গেছে। ও ভাই বাইকটা লাগাইনি। যাই হোক, সামনে এখানে আবার মোড় আছে। প্রাইভেট কার, ও সরি এটা একটা কার্গো। সামনে ও বাসও আছে। বাস টানে না, স্লো স্লো স্লো। ভাই পুলিশের গাড়ি লাগাই দিলে শেষ। ভাই ব্রেকটা কিন্তু অস্থির ধরা হয়েছিল। এত ফুল স্পিড আইসা ব্রেক ধরা, ডাইরেক্ট ইঞ্জিন অফ করে দিছি। ব্রেক লাগবো না মানে হালকা।
Private car. কত দূর আর যাওয়া যায়? হালকা স্লো, মাঝখানে মাঝখানে দিয়ে স্লো করাই লাগে, আর নাহলে হয় না। হালকা হালকা স্লো স্লো, ওভারটেক হইব না। এই রে, একটু লেগে লেগে গেছে, লাগছে না। এই লাগছে না। সাসপেনশনগুলো অনেক ভালো আর কি, অনেক দুলে। হিনো বলেন অন্য অন্য যেসব গাড়ি আছে ওগুলো চেয়ে লাক্সানার সাসপেনশন অনেক ভালো। এই লাক্সানা বাসগুলো বেশিরভাগ সময় এনা পরিবহনে দেখা যায়, এনা, সোহাগ। সোহাগে আছে কিনা জানি না। হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, আস্তে ভাই। এত কেমনে ব্রেক ধরার পর আইসা লাইগা যায়। ট্রাফিক মারার সময় নাই, আমরা চলে যাই আগে ট্রাফিক ছাড়াই। এখানে তো আর ফাইন হইব না, ফাইন হইলে দেখা যাইব। ওভারটেক হইব, কিছু করার নাই।